কঠিন আচরণ সেটা ভিন্ন জিনিস, কিন্তু ওইটা আপনার মানতে হবে। এটা একটা বৃহৎ পরিবার। আপনি যদি এখানে কোনো কারণে বৈষম্য করেন, ইতিহাসে আপনার নামে বৈষম্য হবে। আজকে আমি এবং মোশাররফ হোসেন দীপ্তি, আমরা যারা বড়ি আছে, একদম আমার ভাইস প্রেসিডেন্ট, আমার জয়েন্ট সেক্রেটারি, আমার সম্পাদক করবেন, সহ সম্পাদক, মেম্বার, ওয়ার্ড, থানার, আজকে যদি তিলে তোলে আমার পঞ্চাশ থাকে, ওর পঞ্চাশ, মোশাররফ হোসেন দীপ্তির যদি ষাট থাকে, আমার চল্লিশ, আমার যদি চল্লিশ থাকে, মোশাররফ হোসেন দীপ্তির ষাট। আর আপনারা যারা আছেন সেম সবকিছু। আজকে যুবদল চট্টগ্রাম মহানগর যুবদলের সারা বাংলাদেশে একটা অধ্যায়, সেটা হচ্ছে আপনাদের কিসের কারণে জানেন? আপনাদের আমাদের সবার আন্তরিকতার কারণে। এটা হচ্ছে বড় জিনিস। কালকে নেতৃত্ব কে আসলো আর গেল সেটা কোনো বিষয় নয়। এইটার প্রতি আপনারা সর্বদা সজাগ থাকবেন এবং নিজেও কোনোদিন কোন জায়গায় কোন স্থানে নিজে কলমের অধিকারী হলে যোগ্যতার মাপকাঠিতে দিবেন আশি বা সত্তর আর তিরিশ, এমনি আপনার ইচ্ছে দিতেন, সমস্যা নেই। আর আর সত্তর তিরিশ, সত্তর আর আশির ভিতরে আর বিশ আর তিরিশ যা ডালার আপনি ইচ্ছে মতো ডালেন, তাহলে সংগঠন কি থাকবে? ম্যাক্সিমাম লাইনে ঠিক থাকবে। সবাইকে ধন্যবাদ। এই দেশ বিরোধী যে ষড়যন্ত্র হচ্ছে, এদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, তারা চিন্তা করেছে একটা যেই দলের যেই দলের ভূখণ্ড সৃষ্টির জন্য, যে দেশের পতাকা সৃষ্টির জন্য শহীদ দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট রহমান জিয়াউর রহমান ঘোষণা দিয়েছিলেন, এবং তারপরে দেশের যুদ্ধের মাধ্যমে দেশে একটা রাষ্ট্র গঠন হয়েছে। আর কালকে নাবালক কতগুলো বলে দেশনায়ক তারেক রহমানের নামে স্লোগান দেয়। আরে বাবারা, এখনো দুই টাকা মাত্র পয়সা পয়সা করে তারা না দেখছো। আর যদি বিএনপির মতো এত বছর ধরে এই দল কিন্তু একটা, আজকে যদি এই বিভিন্ন কিছু একটা আন্দোলন সংগ্রাম, তোমরা তো দুধের কথা, তোমাদের আব্বাদেরকে দেশে খুঁজে পাওয়া যেত না। আর আর যারা আছেন ভিতর থেকে ইন্ধন যোগান, নামাজ পড়ে মানুষকে দেয়, ফজরের মানে ঘুমায়, এশারের নামাজ পড়ে ঘুমানোর সময় মিথ্যা কোনটা বলবে, তারপরের দিন কোন কুটুক চক্র করবে সেটা নিয়ে ঘুমায়। আবার এশার আপনার তাহাজ্জুদের নামাজের সময় সেটা তাবিল দেয়। আবার ফজরের নামাজে গিয়ে আগে মসজিদে গিয়ে উল্টো চক্র কাটে, সারাদিন শয়তানের মতো কার পিছনে কার লাগানো যায়। বন্ধুরা আমার, ওখান থেকে আর মসজিদে মসজিদে এই বাহায়ারা যখন ঐক্যবদ্ধ, এই কুচক্রীরা যখন কুচক্রীতে নামবে, তাদেরকে লাঠি পিটা করতে হবে। এটা কি আর রাখবেন? সমাজে মসজিদ হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে তামিল দিবে হচ্ছে ইসলামী শিক্ষা, প্রশ্ন ইসলামী ব্যবসাকে তামিল দেওয়ার জন্য।
বন্ধুরা, আমার এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সফল সভাপতি।